ঝিনাইদহ সদর বিষয়খালী বাজারে বেগবতী ব্রিজের যে কাজগুলো চলছে আপনাদেরকে সেটা আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। প্রায়টা সন্ধ্যা লাগা লাগা ভাব। তো এখনটা যে অবস্থায় কাজটি চলছে আপনাদেরকে আমরা জানাচ্ছি। 1971 সালের আগ পর দিয়ে যে ব্রিজটি ছিল আমরা জানি না, তো আপনাদেরকে আমরা সেটা নমুনা হিসাবে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। এই ব্রিজের যে আগান্ত যে কাজগুলো, এখানে যে আপনার প্লারটি ছিল, প্লারটি থাকার কারণে এই যে আপনার পিলার নতুন করে যেগুলো করা হয়েছে এগুলো করতে কিন্তু খুব কষ্ট হয়েছে এবং এখনও পর্যন্ত হচ্ছে। সেইগুলো কিন্তু পর্যায়ক্রমে ভেঙে চুরে আগেরকার সেগুলো ভেঙে চুরে এখানে অন্য জায়গায় রাখা হচ্ছে এবং এর তল দিয়ে বেশ কয়েকটি আমরা যে লকগুলো দেখতে পাচ্ছেন, এই লকগুলো কিন্তু এর ভিতরে সাইডে ছিল। শ্রমিক ভাইদের যে কি কষ্ট দুঃখ সেটা যারা দেখে জানে শুধু তারাই বোঝে। 1971 সালের আগ পর দিয়ে যে লকগুলো এখানে ছিল সেগুলো আপনাদেরকে আমরা এখনও দেখাচ্ছি। আসলে কি গাছের লক সেটা কিন্তু আমরা এখনও জানতে পারি নাই, পরবর্তীতে জানাবো ইনশাআল্লাহ। ব্রিজের আগের যে ব্রিজের যে লোহা, এই সরি যে ইট, সেইগুলো কিন্তু এখনও রয়েছে, সেগুলো এখনও ভেঙে চুরে তোলা হচ্ছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। হেভি ভারী যন্ত্র মেশিন এর দ্বারা ব্রিজের কাজ হচ্ছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে আমরা প্রথমত জানিয়ে রেখেছি ঝিনাইদহ সদর বিষয়খালী বেগবতী ব্রিজের যে কাজটি হচ্ছে সেই কাজের নমুনাগুলো কিন্তু আপনাদেরকে আমরা প্রতিনিয়মিত দেখিয়ে থাকি। অজানা তথ্য পেতে Dobir Ali ইউটিউব চ্যানেল এবং Dobir Ali নিউজ সাথে থাকুন।